ওরা তো কোরআন শরীফ দেন ভাই, আমার তো কোরআন আমি মাইনা নিবো ভাই।
তুই আন্দোলন ছোড়া কথা ছেড়ে দিমু তোর। নেশা হইলেও ওর মনটা ভালো আছে। কবি
ভাই আমি ওই জায়গায় বসেছিলাম,
কে কারে বইছিল না?
আমরা তিনজন বসেছিলাম ভাই। আমি মোবাইল টিপতেছিলাম, এর ভিতরে অগর সাথে একটা গ্যাঞ্জাম আছে।
হ্যাঁ, পরে কে ক? হ্যাঁ,
তোরে জিগাইলো কয় তোর বাড়ি কই, পরে কইতাছে যে ভাই ভিডিও করতেছেন, মানে ওরা জিগাইছে তোর বাড়ি কই, কয় আমাকে বাড়িতে তোমরা কি করবা, পরে কইতে বাড়িতে কি করুম মানে এনে বয়ে বয়ে গান যাইতে বাড়িতে কি করুম।
ক না ক কত ক। হুম,
ওর পরে এক কথা দুই
তোর মধ্যে গাঞ্জা খাইতেছিলি?
গাঞ্জা খাইতেছিল।
হ্যাঁ ক।
পরে এক কথায় দুই কথায় মনে করে নগবিতে হাতাতে আমি উইটা গেলাম, এই গ্যাঞ্জাম করিস না তোরা, গ্যাঞ্জাম করিস কে, কোথায় গ্যাঞ্জাম মারামারি করে লাভ নেই। তো ওই কইলো, ও ওর ভিত্তে কইলো কি যে ওই পোলাবান ফোন দে, আয় তোরা বাজার আয়। এর ভিত্তে আমরা ওখানে বয়ে রইছি, ওরা তিনজন পোলা ছিল, তিনজন পোলা আইলো, আয় উপরে উঠলো, উপরে উঠে পোলাবান পোলাবান ফোন দে, ওরা দিয়ে আট দশজন আইতাছে আইতাছে। তো আমরা ওকে দেখে ওই পাতা দেয়া, মানে আমি আগে ওরা তিন দুজন আমার পিছে, আমরা এটা গেছে, ওরা সামনে আট দশজন আইলো, আমার সাথে তো কিছু না, আমার সামনে দেয় ওরা দিল ধাক্কা, ধাক্কা মানে ওরা এক পর্যায়ে হাতাহাতি লেগে গেছে, হাতাহাতি লেগে গেছে। আমি গেছি, আমি কই এই কি রে মারামারি মারামারি করতে হোস কে, সব তুমি কেলে মারামারি করতে হোস। এই কথা কইতে কইতে দেখি ওকে দুজনের কাছে গিয়ার, একজনের কাছে বড় পাইপাল পাইপালা, সামনে মনে করেন রিস্কার ই দিয়া মানে বড় ধারালো চাকুর ই লাগানো, ওটা লইছে, আর দুজনের কাছে বড় বড় পাইপ। তো একজন আয়া করলো কি আমার পিছ থেকে ধাপ করে একটা কোপ দিল, কোপ দিল। এখন আমি তো মানে মানে আমি অবাক যে কি রে আমার আমার কোপাইতে হোস কে, আমি কেন ফিরাইতেছি আমার কোপাইতে হোস কে। কইতে কইতে মনে হয় আরেকজন আয় আমার দিচ্ছে একটা বাড়ি, বাড়ি দিচ্ছে, আমি তো পড়ে গেছি গে ভাই, পড়ে গেছি গে। এখন ওরা দুইজন আর ওরা মনে করেন আর দুজন, ওরা মারামারি করতেছে, আমি পড়ে রইছি, পড়ে রইছি। এর ভিতরে আমি তাকায় দেখলাম যে আস্তে আস্তে মানে উপরে এই রাস্তার উপরে মানুষ জড়ো হয়েছে, মানুষ জড়ো হয়েছে। তখন আমি উঠছি, তখন আমি উঠে আমি আবার ওকে ফিরাইবার গেছি, ফিরাইবার গেছি, ফিরাইবার যাওয়ানোর পরে ওরা আরেকজন আমার আরেকটা কোপ দিছে, কোপ দেওয়ার পর তো আমি ওর ড্যাগারটা থাপাতে ধরছি।
তোর কুপ দিছে দুইটা?
হ্যাঁ কোপ দিছে টোটাল দুইটা, এই যে এই জায়গায়
তোর কুপের দাম জায়গা আছে একটা আছে।
না ভাই, এই এই জায়গায় আরেকটা ই লাগছে, এই দেখেন ফুলা রয়েছে, ওটা হয়তো উঠে।
না না না, ফুলছে, হ্যাঁ একটা ফুলছে, হ্যাঁ দেখ বাড়ি দিছে একটা, কূপ দিছে একটা, মানে দুইটা বাড়ি দিছে, একটা কাটছে একটা কাটে নাই।
হ্যাঁ কোপ দিছে
হ্যাঁ ক।
বাড়ি না ভাই, ওটা ড্যাগারতে যেটা কোপ দিছে ওটা কাটছে, আরেকটা পরে পাইপ দা বাড়ি দিছে, ওটা দেখেন ফুলা গেছে।
হ্যাঁ বল তুই বল।
পরে আমি ওর ড্যাগারটা হাত দিয়ে ধরছি, আমার সাথে ওরা দুইজন ওর ড্যাগারটা ধরছে। ধরার পর যখন আমি চিল্লাইতাছি যে ওরা পুলিশ দা ধরা দিমু, পুলিশ দা ধরা দিমু, মানুষ জড়ো হয়ে গেছে।
তুই কইতাছ?
হ্যাঁ আমি নিজে চিল্লাইতেছি যে আমার কোপ দিছে, আমি মানুষ মানুষ আইতাছে, ওকে পুলিশ দা ধরা দিমু, ওরে ছাড়বি না, ওরে ধর, ওরে ধর।
হ্যাঁ
পরে এই জায়গারই এক কাকা আইছে, আপনাকে ওইখানকারই কাকা আইছে দৌড়ায়, কাকা আইছে দৌড়ায়, পরে কাকারে কইছে কাকা এটা ধরেন, এটা ছাইরেন না, এই যে এই অগই ড্যাগারটা ছাইরেন না, ওরা আমগো কোবা আমগো কোপ দিছে, ওকে পুলিশ দা ধরা দিমু, এটা। পরে ওই কাকার কাছে আমরা জিনিসটা নিয়ে মানে ও তখনও ছাড়বো না, ও ছাড়বো না, ও টানাটানি করতে, এই টানাটানি করতে করতে ওই রিস্কার চাক্কার যে ব্যারেলটা, ওটা তো মনে করেন কাটা কাটা আলা, তো ওইটা দেওয়ার পেটের এই জায়গায় ফাড়ি লাগছে, ওই যে যে পোলাটার হাতে ড্যাগারটা ছিল, আমরা তিনজন মিলে ওর সাথে টানাটানি করতে ওর পেটের জায়গায় ফাড়ি লাগছে, ভারী লাগছে, ও তাও ছাড়তাছে না, ছাড়তাছে না।
কার?
পরে আমরা তিনজন সহকারে ওইখানে অনেক প্যাক বাই বুঝছেন, আমরা স্লিপ কেটে পড়ে গেছি, ওগুলা সহ পড়ে গেছি। পড়ে যাওয়ার পর মনে করেন আমি নিচে, ওরা দুইজন আমার উপরে, ওটা নিয়ে ওইটা নিয়ে পরে ওই কাকা ওর কাছ থেকে আমরা জিনিসটা নিল। আমার একটা ভাইয়া ছিল আলামিন সাথে, ওর হাত থেকে জিনিসটা নিয়েছে। আমি কই আলামিন ওরে ধর, ধরে এই যে চাকুটা কাকার কাছে দে, ওরে থানায় নিয়ে যাবো, থানায় নিয়ে যাবো। এরকম আমি চিল্লাইতেছি চিল্লাইতেছি, পরে তো মনে করেন আরো মানুষ জড়ো হয়েছে, মানুষ জড়ো হয়েছে। মানুষ জড়ো হওয়ার পর ওগো সাথের পোলা বানো আরো আসছে, আইসা হারা তো ধরে মনে করেন আমগো কইতাছে যে তোরা তোকে ই করুম, আর ধরে নিয়ে গেতাস, তোরা কোবাকুবি করছস, তোরা এনে চিন্তাই করবার আইছস। হেরা কইতাছে গিলা মানে উল্টা আমাকে উপরে বদনাম। তুইও আসলে
তখন লগে আসাল তুই তো তুই কখন লগে?
না ভাই, আপনি ছিলেন না, আপনি ছিলেন না এই কাকা।
আচ্ছা কথা শেষ তো তোর, শেষ তো তোর কথা। তাহলে ওই যে পাকনা কাটছে, পাকনা কাটছে কেন?
হ্যাঁ পাকনা পাকনা কাটছে ভাই, ওগোর সাথে হাতাহাতি হয়েছে।
হাতাতে কাগজ সাথে
এই যে ও, তারপর আমার একটা ভাই না মিয়া দেন ভাই, ওর এই জায়গায় এত লাগছে।
তোরা কজন আসলি?
হ্যাঁ আমরা তিনজন ভাই, আরেকজন ভাই যে হারা ওই বাড়ির ভিতরে আটকে রাখছিল, ওই মহিলারা খেতে দিছে।
একজন তো।
দেখছেন?
ওর নাম কি?
হ্যাঁ ওর নাম আলামিন।
আলামিন।
হ ভাই।
নিজে কলেজে নিজে কি খাইতে হিরোইন খাইতেছিল না?
না না ভাই, হিরণ খাইতেছিল না ভাই, ওরা গাঁজা খাইতেছিল ভাই।
কি খাইতেছিলি? গাঞ্জা খাইতেছিলি, গাঞ্জা খাইতেছিলি। হ্যাঁ যাই হোক, গাঞ্জা খাইতে গাঞ্জা তো খাইছো তুই। হ্যাঁ এখন তুই খাতে ফেরস্তা।
আমি এনে ওরা খাইতেছিল। হ্যাঁ
হ্যাঁ ফেরেশতা ফজর নামাজ পড়ছে।
না ভাই,
ওরা যেটা কইতাছে সম্পূর্ণ উল্টা। তুই যেটা কইছস হেরে ওরা কইতাছে। তোর কাছে জিনিস ছিল, তোর কাছে জিনিস ছিল মানে ওই যে কি জানি কইলি ডাকাত ডোকার কি জানি কইলি সুইচ গিয়ার মুইস গিয়ার, তোর কাছে ছিল, তোর কাছ থেকে নিয়ে মানে তুই তুই বলে যে এর ইমন নামে একটা পোলারে বই হাত কাটছ, তারে বলে যে পার দিবার চাইছিলি।
না ভাই, জিনিস অবগত ছিল ড্যাগার ডুগার না ভাই, না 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 ভাই, এটা মিছা কথা।
এনে তুই তো
ওরা তো ওরা তো কোরআন শরীফ দেন ভাই, আমার তো কোরআন শরীফ দেয়। ও যদি মুসলমান হয়ে থাকে ও সত্য কথা বলবে।
তুই তো
বেশিরভাগ মিছা কথা কয় যে শোন আমার সাথে কথা বল। তুই আলহামদুলিল্লাহ সূরা জানিস?
আমার ও যদি হ্যাঁ অবশ্যই জানি ভাই,
আলহামদুলিল্লাহ সূরা পড়স বল তো দেখি।
তুই আলহামদুলিল্লাহ সূরা কথা ছেড়ে দিমু তোর ক।
আমি মাইনা নিবো ভাই।
হ্যাঁ ক তোর কোন ভাই।
ছাড় দিবেন কি? আমি কি অপরাধ করছি? অপরাধ তো করছি, হুদাই তো আর গ্যাঞ্জাম লাগে নাই, ফাও তো আর লাগে নাই ভাই।
হুম হুম না না তুই তুই সাগর না না
হ্যাঁ এই যে এটা লেগে গ্যাঞ্জাম লাগছে। আমরা আমাদের বাড়ি মামুদনগর কাকা, আমরা এখানে কোনো গ্যাঞ্জাম মারামারি করতে আসি নাই
মনে সাগর হইলেও ওর মনটা ভালো আছে। তুই যে কথা কইছস যখন কাহিনী করছে তখন তুই আছিস নেশার ঘরে, এখন পাক না কাটছে কেন? ওর নাম কি? আলামিন।
আর ইমনের পাঁচ লাখ আসছে না
এই মনে পাক না কাটছে। এখানে দেখ সামান্য একটু নেশা করে বাড়াই নিয়ে কি বিদিকে সালে করে দিলি। আছে আছে অবশ্যই আছে আছে আছে।
ভাই। আমি এগুলা করি না বড় ভাই, আপনি যা ভাবতাছেন।
ভাই কানে হানে কথা ঢুকতেছে না। তোরা যখন কাহিনীটা করলি কাহিনী সম্পূর্ণ ঠিক আছে, কিন্তু কাহিনী তোর না, কাহিনী হলো অগো যারা ওরা কবো সেটা তোরা কইছস। এখানে তুই যারা কইলি যে তোরা কিছুই করস না, ফেরেস্তা ফজর নামাজ পড়ছস, হ্যাঁ হ্যাঁ এইটাই এইটাই।
না না ভাই, আমরা কিছু করি না।
তাহলে দেখা গেছে মানুষ তুই তুই যা কথা কইলি যে মানুষ না আসাল দেখছে, তো তারাই তো কইতেছে তোরা বলে আরে এই দৌড়ে পারছিলি, এটা কি কবি ক?
ধরে উষা করে নেই বানাইছিল না, উষা করে নেই তা শোনা তোমরা নইয়া যাবা এলাকার ডর দেয়, এটা কোনো যুক্তি হলো?
হ্যাঁ
নয় দেবের চাই নাই কাকা, লোককে নিয়ে আমু পুলিশের কথা
দিছিলাম কাকা, পরে কই দিলাম
পরে ছাড়বি কে?
ছাড়লে আমি খবর না দিলে তো
আমরা গেলে
পরে ছাড়বি কে? হে না দিলে তো নিয়ে গেছি কে?
হ্যাঁ সারে লিয়ে গেছে কাকা।
ওরা তখন নিয়ে আইবো ধরে, তোরা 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 ধরে নিছস। ওরা তিনজন, ওরা পাঁচজন পেছালো।
একা নয় এখানে আলী মামু সামনে যে বাধা দিতেছে, আলী মামু তালি মামু, হ্যাঁ তো কোনো চেতবেত নাই।
হ্যাঁ,
পরে কইলাম যে কি হয়েছে ঘটনাটা কি, পরে কয় যে ওর ওই পরিস্থিতি দেখাইলো, ইমন রে দেখাইলো।
অন্যায় করছস, গায়ের জোর দেখাইছস।
বড় ভাই, ওর ভাই আসতেছে।
কারা আইতাছে? আপন বড় ভাই নাকি আবার ছোট ভাই আইতাছে? বাঁচিবেন নাকি? ডেকার দোকান নিয়ে নেশা করস, বাধা দিলে তার কইবার দাস
জিগাইছে যে তোকে তোকে বাড়ি কই, কইছে কে তুই কি বাড়ি কিনবি? ও আর জিগে ওই যে আপনাকে ওই জায়গার পোলাটা আর
এই কথা একজনের, তোরা এখানে এসে নেশা করতেছিস, এই এলাকার পোলাপান যে তোদের জিগাবেই যে বাড়ি তোকে বাড়ি কোথায়, তার জিজ্ঞাসা তোরা উল্টে যে এই বাড়ি কিনবি নাকি?
বাড়ি কিনবি? তো কথা খালি পেছি পেনছে। তুই কথা একরকম কথা আর তুই কথা একরকম কথা।
আচ্ছা আমার
তোকে দিছিল গণ দোলাই, গণ দোলাই কারে দেয়?
আর লোক আছে না কাকা,
আমাকে তখন গণ দোলাই কারে দেয়? গণ দোলাই কখন দেয়?
দিনা সুরাতুল সুরাত আলাম তাআলা গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন আমিন। হইছে ভাই।
আটত্রিশ।